1,10,000।
দামাদামি করে নিতে পারবে তো?
সামান্য কিছু অনার হবে।
দেখেন এটা হল্যান্ডের ব্লাড লাইন।
এগুলো ব্লাডটা কি আছে? ব্লাড মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স হচ্ছে 45 দিন।
এগুলোর কালার কয়টা আছে ভাই এটার ভিতরে?
ভাই এটার ভিতর 6-7টা কালার আছে।
খুবই
ভাই এটা প্যাটাথোনিয়াম কনির, কনিরের মধ্যে এটাই বড় জাত।
বয়স কতদিন?
এই সেম সেম 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ এপ্রিল মাসের 11 তারিখ, রোজ শুক্রবার। আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার বসে থাকে। বরাবর মতো আজকেও এই হাটটি বসেছে। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বলার আমরা ভিডিওটি শুরু করবো, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে বরাবরের মতো। আপনারা যারা হ্যান্ড ফিডিং বেবি নিয়ে পারচেজ করে দিয়েছেন তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে কি কি পাখি আছে, কি দামে বিক্রি করছে, আরিফ ভাইয়ের সাথে আলোচনা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন, প্রত্যেকটা বেবির একটু বিস্তারিত জানাবেন।
জি ভাই।
আমরা শুরু করবো ব্লু রিং একটা দিয়ে। এখানে সুন্দর একটা পাখি আছে, এটার বয়স আর
আচ্ছা, এইটার দাম হচ্ছে 30,000 টাকা। এটা টেম পাখি, এখন টুকটাক কথা বলতেছে।
আচ্ছা বয়স কতদিন আছে এটা?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি হ্যাঁ, ফুল কথা শেখানো যাবে।
এটা ফুল কথা বল শেখানো যাবে তো না? পাখিটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, তুমি দেখতে পাচ্ছেন।
ওর নাম ধরে ডাক দিলে মানে রেসপন্স করে।
আচ্ছা, এখানে আরো কিছু বেবি আছে,
হ্যাঁ, এটাও ব্লু, এদের মধ্যেই কালার হবে।
ঠিক আছে।
এগুলো রাখা যাবে 16,500 করে।
এগুলোর বয়স কতদিন আছে?
এগুলোর বয়স হচ্ছে 27 থেকে 45 দিন পর্যন্ত আমার কাছে আছে। আরো পাখি আছে, জাস্ট আমি দুইটাই দেখাচ্ছি, 4 বেলা করাচ্ছি।
হ্যান্ড ফিডিং করে দিয়েছেন কয় বেলা এগুলো? কতদিন পর্যন্ত করাইতে হবে?
এটা আরো মাসখানিক, 1 মাস 10 দিন বা 1 মাস 15 দিন এরকম।
আচ্ছা আচ্ছা, এরপরে নিজে নিজে খাওয়া শিখবে আস্তে আস্তে।
হ্যাঁ, নিজে নিজে খাওয়া শিখবে ইনশাল্লাহ।
যখন খাওয়া শেখা শুরু হবে তখন তো কিছু কিছু হ্যান্ড ফিডিং করাইতে হবে।
হ্যাঁ, তখন কিছু কিছু হ্যান্ড, তখনও কিছু কিছু হ্যান্ড ফিডিং খাওয়াতে হবে।
খুবই চমৎকার চমৎকার ব্লু রিং এর দাম কত চাইলেন জানেন?
16,500 টাকা।
কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই চ্যানেল থেকে আসলে অবশ্যই করা যাবে।
সামনে কিন্তু বৈশাখ মাস ভাই, বৈশাখে একটু অফার রাখেন।
হ্যাঁ, অবশ্যই চ্যানেল থেকে আসলে অবশ্যই করা যাবে। বৈশাখের অফার এখনো দিব না, বৈশাখের সময় বৈশাখের অফার দেবো।
বৈশাখ মানে শুরু হয়ে গেছে, এই 14 তারিখে বৈশাখ।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, কিন্তু একটা আমাদের একটা পয়লা বৈশাখ বলতে একটা শব্দ আছে, ওই সময় একটা অফার থাকবে ইনশাল্লাহ।
এখানে চমৎকার কিছু পাখি আছে।
আচ্ছা, ইয়েলো কালার দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। দেখেন, এটা হল্যান্ডের ব্লাড লাইন।
এগুলো ব্লাডটা কি আছে? ব্লাড মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স হচ্ছে 45 দিন।
45 দিন মাশাআল্লাহ।
জি, আর এখানে 27 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত আছে।
আচ্ছা, বিভিন্ন বয়সের আছে।
হ্যাঁ, বিভিন্ন বয়সের আছে।
দাম কি সেম?
দাম এটা হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, বয়সে কম বেশি কি দাম কম বেশি হবে নাকি?
না না,
মানে এই যে রিংয়ের যা আছে সবই সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, সবই সেম দাম।
আচ্ছা, অ্যালবিনো আছে কিছু,
আর এলবিনো 10,500 টাকা,
খুবই চমৎকার কোয়ালিটির বেবি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বেবি ভালোভাবে খেয়াল করবেন, প্রত্যেকটা বেবি হেলদি মাশাআল্লাহ অনেক সুন্দর।
10,500 টাকা।
10,500। এছাড়া কি কি আছে? গ্রিন চেক কোনোর আছে না?
এরপরে আছে একটা আছে হচ্ছে গিয়ে ক্রিমিনো, একটা আছে হচ্ছে গিয়ে লেচুইং, এটাও 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে লেসুইং ক্রিমিনো একই দাম, 10,500 টাকা।
হ্যাঁ একই দাম। সব 10,500 করে রাখছি চ্যানেলের কারণে, সব নতুন চ্যানেলের কারণে দিচ্ছি।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বেবি কিন্তু অনেক সুন্দর হেলদি। এগুলো কি খাওয়াইতেছেন ভাই?
সব নিউট্রিবার্ড খাওয়াচ্ছি আমি।
নিউট্রিবার্ড, এই জন্য পাখিগুলো খুবই হেলদি মাশাআল্লাহ।
জি আচ্ছা, এখানে আছে কিছু গ্রিন চিক, কিছু গ্রিন চিক আছে, কিছু গ্রিন চিক আছে এগুলো।
কুনোর পাখি। আচ্ছা, এগুলো কি কথা বলে? এই গ্রিন চেক যেগুলো আছে এগুলো
না এগুলো কথা বলে টুকটাক একটা দুটা ওয়ার্ড বলতে পারে।
আর টেম হয় যথেষ্ট
হ্যাঁ টেম হয় যথেষ্ট ভালো পরিমাণে।
মাশাআল্লাহ। এগুলোর বয়স কতদিন করে?
এগুলার বয়স হচ্ছে কি আপনার এখানে 22 দিন থেকে শুরু করে 30-35 দিন পর্যন্ত আছে।
আচ্ছা, গ্রিন চেক কত করে বিক্রি করতেছে
এগুলা সব রাখা যাবে 2500 টাকা করে Per piece.
পার পিস? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর। এই যে এখানে আছে এগুলো গ্রিন চেক না?
হ্যাঁ এখানে আরো ছোট আছে। এইটা এইটা এটা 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 বয়স 17 দিন। আমরা তো এরকম ছোট কিনে নিয়ে আসি না, না প্রাইস আর প্রাইসের কোনো পার্থক্য নেই।
মানে বয়সে প্রায় কোনো পার্থক্য নেই, যে কোনো বয়সে নিতে পারবে। খুবই সুন্দর বেবি দেখতে পাচ্ছি।
কেউ একটু ছোট নেয়, কেউ একটু বড় নেয়, ওইটা আর কি মানে মূল কথা কি।
টেম করাতে চাইলে কি ছোট থেকে বেশি ভালো হয়?
হ্যাঁ ছোট থেকে বেশি ভালো হয় এরকমই আর কি। 17 থেকে 18 দিন থেকে শুরু করে 40-45 দিন পর্যন্ত যে বাচ্চাগুলো আছে এগুলোই টেম করতে বেস্ট।
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে চমৎকার চমৎকার বেবি, যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করতে হয় একটু ফোন নাম্বারটা বলুন।
আর হ্যাঁ যোগাযোগ করতে পারবে। আর এইটা আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে, ফোন নাম্বারটা হচ্ছে 017414047, আর লোকেশন ঢাকা মুগদা। এছাড়াও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার করেন, সাবস্ক্রাইবার করেন দেখতে পাবেন আরো নতুন নতুন কত অনেক কালেকশন আছে আমার কাছে, এগুলো আমি আপনাদের দিতে পারবো।
এটা কি আপনার চ্যানেলের নাম?
হ্যাঁ চ্যানেল নাম আর কে খান এভিয়ারি, এখানে নাম্বার হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ না?
হ্যাঁ এই নাম্বারই হোয়াটসঅ্যাপ।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আরো ধন্যবাদ।
জুলাস ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন একটু জানাবেন।
এই তো অল্প কিছু পাখি নিয়ে আসছি।
আচ্ছা, আমরা কুনোর দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, পাইনাপেল এবং গ্রিন চিক, এগুলো ডিএনএ করা নাই, এখন ডিএনএ করতে দিব ইনশাল্লাহ।
এখানে পাইনাপেল এবং গ্রিন চিক কুনোর আছে। আচ্ছা
যারা নিবে ডিএনএ সহই নিতে পারবে। এগুলো ডিএনএ সহ দাম পড়বে একদম 7,000 টাকা জোড়া। না, আমি এখানে বসে
খুবই চমৎকার চমৎকার পাখি, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো সবগুলো ডিএনএ করে দেওয়া হবে, ডিএনএ সহ 7,000 টাকা।
এখানে।
এখানে এক পেয়ার পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা ইমু কুনুর, ইমু কুনুর।
হ্যাঁ, ইমো কুনোর।
হ্যাঁ, এক মিনিট।
খুবই সুন্দর সুন্দর পাখি।
এগুলো পড়বে হলো 40,000 টাকা জোড়া।
এগুলো কালার কয়টা আছে ভাই এটার ভিতরে?
ভাই এটার ভিতর 6-7টা কালার আছে।
খুবই চমৎকার প্রজাতির কুনোর পাখি, এটা হচ্ছে ইমো কুনোর।
এটাও আজকে ডিএনএ করাবো ইনশাল্লাহ।
ইমো কুনোরের পেয়ার যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর নিচে আরো পেয়ার আছে, এটা কি পেয়ার?
কিনসন বেলিট
ক্রিমসন red bellied.
মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাখি এগুলো। ভাই ব্লু পেয়ারটার বয়স কিরকম?
ভাই এটা 100% ব্রিডিং পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে হলো আপনার 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এখানে কিছু ককাটেল পাখি আছে,
কোকাটেল গেরেগুলো 2,000 টাকা পিস, লোটনোগুলো 3,000 টাকা, অ্যালবিনোগুলো 3,500 টাকা।
এগুলো হচ্ছে লুটিনো আর সামনে গুলো এগুলো এলবিনো। আসলে খুবই চমৎকার। আর সানচি কুলোটা কত যাচ্ছে?
সানসিক একটা ডিএনএ করা আছে ফিমেল, না এটা ফিমেলটা পড়বে হলো 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা নন ডিএনএ আছে, ওটা আজকে ডিএনএ করতে দিব। আর এগুলো ডিএনএ করা, এগুলো একদম পড়বে হলো আপনার 3500 টাকা পার পিস।
গ্রিন চেক গুলো
হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই পাইনাপেলটা নিচে কে?
Phone number
01780109955,
delivery করা যাবে তো না?
সারা বাংলাদেশ।
ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে আছি রতন ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, এখানে আমরা রিংনেট দিয়ে শুরু করি।
এখানে লুটিনো রিংনেক আছে, নেদারল্যান্ড ব্লাড লাইন। এই মাস্টার পেয়ারটা আমরা দাম চাচ্ছি 45,000।
নিচে
আর এইখানে আছে rainbow red collar lory breeding pair, এটা ডিএনএ কার্ড সহ, এটা দাম পড়বে 40,000 টাকা। ইনিশিয়াল বিনোর রিংনেক আছে, এটাও মাস্টার পেয়ার, এটার দাম হচ্ছে 38,000 টাকা। আর এখানে একটা পেয়ার আছে, এটার দাম পড়বে 6,000 টাকা, হ্যাভি পাইট মেল এবং লুটিনো ফিমেল। এখানে সানকুনুর আছে একটা পেয়ার, তিনটা আছে, একটা হচ্ছে সিঙ্গেল মেল আর দুইটা হচ্ছে পেয়ার। মাস্টার পেয়ারটার দাম পড়বে 35,000, সিঙ্গেল মেলটা পড়বে 16,000। টারকুজিন আছে এখানে রেড অপালাইন, জোড়াটা পড়বে 15,000 টাকা। নিচে দেখেন একটা সিঙ্গেল ব্লু টার্কুইজ ব্লু একটা মেল আছে কুনুরের, এটা 5,000 টাকা। আর রেনবো লরির একটা ফিমেল আছে, ওটা পড়বে 13,000 টাকা। এখানে ককোডাইল আছে 5,500 টাকা জোড়া, লুটিনো ককোডাইল। এখানে লাভবার্ড আছে ভায়োলেট লাভবার্ড, জোড়া পড়বে 5,000 টাকা। আর লুটিনো ফিশার আছে এখানে রেড আই, ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, এটা দাম পড়বে 6,000 টাকা। এখানে আপনার রোজেলা আছে, রুবিনো রোজেলা একটা মেল আছে, ব্রিডিং মেল অ্যাডাল্ট, এই মেলটা ডিএনএ সহ আছে, আমরা দাম চাচ্ছি 30,000 টাকা। এখানে এক জোড়া রিংনেক আছে, লুটিনো রিংনেক হলুদ মাস্টার পেয়ার, এটার দাম পড়বে 45,000 টাকা দাম চাচ্ছি।
খুবই চমৎকার চমৎকার পাখি, এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা, না এখানে নাম্বার দেওয়া আছে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে, এগুলো সবগুলো হ্যান্ড ফিডিং বেবি। আপনারা যারা হ্যান্ড ফিডিং করায় টেম করানোর জন্য পাখি খুঁজতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছে কি কি পাখি আছে, কি দামে বিক্রি করছে সমস্ত বিষয় আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন সুন্দরভাবে দেখাবেন। আমরা বেবি দিয়ে আজকে শুরু করি নাকি?
ভাই আমি লরি আছি, সান আনছি, তারপর আপনার
পাইনাপেলও আছে না?
পাইনাপেল আছে, তারপর এই যে এই পাখিগুলো আমার ইউরিং পাখি,
চমৎকার কোয়ালিটির লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই।
এগুলা টেম পাখি ভাই, কামড় দেয় না।
কামড় দেয় না? এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স 4 মাস ভাইয়া।
4 মাস। এখানে দুই পেয়ার আছে, দুই পেয়ারে কি সেম?
এই দুই পেয়ারই সেম ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
আর এই পেয়ারগুলো ভাই আমি ফিক্সড ভাইয়া আপনার 5 হইলে ছাইড়া দেবো।
এটার মিউটেশনটা কি বলে? 5000 করে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এগুলোর মিউটেশনটা কি বলে?
মিউটেশনে ইউরিং ভাই, ইউরিং।
ইউইং। মাশাআল্লাহ, খুবই চমৎকার দুই পেয়ার পাখি আছে। যারা সুন্দর কোয়ালিটির লাভবার্ড পাখি খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মাত্র 5000 টাকা করে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আর এখানে ভাইয়ের কাছে চমৎকার লরি পাখির বেবি আছে।
এই দেখেন ভাইয়া লরি পাখি, একদম দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন আপনি।
মাশাআল্লাহ। বয়স কতদিন আছে এটা?
1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস।
এটা সিঙ্গেল বাচ্চা ভাইয়া।
আচ্ছা,
আর এই যে দুইটা আছে একদম এক ঘরের পেয়ার। আর লরি পাখির পেয়ার হলে তো জানেন ছেলে মেয়ে 100% কনফার্ম হয়।
মানে এরা দুই পিস করে বাচ্চা দেয়, আর মেল ফিমেল 100% হয় বেশিরভাগই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এটা দুইটা হলে এক ঘরের।
হ্যাঁ, দুইটা এক ঘর, এই সেম সেম 1.5 মাসের মতো
বয়স কতদিন? 1.5 মাসের মতো। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাইয়া। ফিক্সড 25,000 টাকা আমি চাইতেছি, 25,000 টাকা ফিক্স।
জোড়াটা 25,000 টাকা ফিক্স। আর সিঙ্গেল যেটা আছে সিঙ্গেল নিলে
সিঙ্গেল যে পাখিটা আছে ভাই, এই পাখিটা ভাই যদি কেউ নেয় ভাই 26,000 টাকা পড়বে।
26,000। এটা সিঙ্গেল 26,000।
হ্যাঁ, 26,000।
খুবই চমৎকার, এটা কালারটা দেখি, খুবই চমৎকার কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন।
কালার দেখেন।
যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর দুই পিস একদম ইউলো ডমিনেশন সানকোনোর পাখি। ওরা কালার তাড়াতাড়ি চলে আসছে, ওরা হচ্ছে হাই মিউটেশনের পাখি। দেখেন
এই দুইটার দাম সিঙ্গেল কত পিস করে, কত করে?
ভাইয়া, দামাদামি করবো না, যদি কেউ নেয় ফিক্স 13,000 টাকা পিস লাগে,
সিঙ্গেল পড়বে 13,000 টাকা করে পার পিস।
13,000 টাকা পিস।
খুবই চমৎকার। এদিকে আরো কিছু সানকুনোর আছে, এগুলো কি রেড ডমিনেট?
এইগুলা ভাই রেড ডমিনেট দেখেন, বাচ্চাগুলো অনেক হেলদি মাশাআল্লাহ। দেখেন
মাশাআল্লাহ। এগুলোর বয়স কতদিন করে আছে?
ওর বয়স আপনার 1 মাস 5-6 দিন।
এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো আপনার দাম চাইতেছি আমি 9,000 টাকা করে, 9,000।
আর দামাদামি করতে পারবেন না, এটা ফিক্স।
এর চেয়ে কম হয় ভাই মানুষ, আচ্ছা একটু কম রাখবো।
দুই পিস যদি একসাথে নেয় কিছুটা কম রেখে। খুবই চমৎকার পাখি।
এই দুইটা ভাই আমি প্রায় বয়স 10 দিন থেকে পালতে আছি।
আচ্ছা, কয় বেলা খাওয়াইতেছেন এটা?
আর এই দেখেন ওদের আমি 4 বেলা খাওয়াইতেছি, ওরা কিন্তু অনেক অ্যাক্টিভ। আর এই 10 দিন অবস্থা ওদের ভাই আমি আমার হ্যান্ড ফিডটাই খাওয়াই ভাই, আমি নিজে হ্যান্ড ফিড বানাই, আমি আমার হ্যান্ড ফিড খাওয়াই।
গ্রোথ কিন্তু অনেক সুন্দর। এটা কি খাওয়াইতেছেন? না, পাখিগুলোর গ্রোথ অনেক সুন্দর। খাবার কি বিক্রি করেন?
হ্যাঁ, খাবার বিক্রি করি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
যদি কেউ নেয় আমি কেজি 1000 টাকা কেজি সেল করি।
পাখির সাথে খাবার বিক্রি করা হয় না?
হ্যাঁ,
যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে সানকোনর আছে।
লিটু বাড়ছে ভালো কাজ করবে। আর এই দেখেন এক পেয়ার লরিন একদম নিউ অ্যাডাল, কিন্তু মেল ফিমেল কনফার্ম হয়ে কারো সন্দেহ থাকলে আমি ডিএনএ করে দেব।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 14,000 করে আর কি পিস, 28,000 টাকা জোড়া। ডিএনএ যদি তাদের সন্দেহ থাকে আমি করে দেবো আমার খরচ।
ডিএনএ আপনার খরচে।
হ্যাঁ,
আর নিচে আরো কিছু বাকি আছে, পাইনাপেল কত করে?
নিচে ভাইয়া এই দুইটাও একদম পেয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা
এই দুইটা মেল ফিমেল 100% কনফার্ম। এই জোড়াটা ওই সেম দামই রাখবো, কিন্তু এই দুটা ফুল টেম, একদম ফুল টেম, ফুল ফ্লাইং টেম।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে?
এটা দাম চাইতেছি ভাইয়া 30,000 টাকা।
আর সিঙ্গেলটা ছেলে না মেয়ে?
সিঙ্গেলটা ছেলে মেয়ে বলতে পারি না ভাইয়া, এখনো বেবি।
এটাও কি টেম?
এটাও টেম। আর আপনার এই পাইনাপেল কুনোর গুলো ভাইয়া একদম ফুল ফ্লাইং টেম, কাঁধে উড়ে আসা বসবে একদম।
আচ্ছা আচ্ছা,
এগুলো 3000 টাকা পিস ভাই।
বয়স কতদিন করে আছে পাইনাপেল গুলো?
এই বয়সগুলো 1.5 মাস হচ্ছে।
1.5 মাস। সেলফিট তো না?
হ্যাঁ, সেলফিরও আমি রাত্রে এক বেলা আর কি দিই ওর ফিটনেস ভালো রাখার জন্য।
সেলফিট। খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির পাখি। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাস।
নাম্বারটা আস্তে করে আরেকবার বলেন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। আপনারা চাইলেই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। ভাইয়ের কাছে এখানে সুন্দর একটা পাখি আছে, এটা কি পাখি ভাই?
ভাই এটা প্যাটাথোনিয়াম কনিউর, কনিউরের মধ্যে এটাই বড় জাত।
বড় জাত না?
হ্যাঁ ভাই, এটা একদম রানিং পাখি, ডিম বাচ্চা করানো।
এগুলোর বয়স কতদিন আছে? কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
ভাই এটা 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো কি ডিএনএ করা আছে?
ভাই এটা নন ডিএনএ, ডিএনএ কেউ চাইলে করে দেওয়া যাবে।
চাইলে ডিএনএ করে দেওয়া যাবে না? দেখতে পাচ্ছেন পাখিগুলো অনেক সুন্দর। কুনোর প্রজাতির ভিতরে সবচেয়ে বড় প্রজাতির কুনোর এটা। তাদের পছন্দ হবে যারা সংগ্রহে রাখতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। দুইটা পাখি মাশাআল্লাহ সেম কোয়ালিটি, অনেক বড় সাইজ। দাম কত চাইলেন এটা?
ভাই এটা দামটা 1,40,000 টাকা চাওয়া যাচ্ছে, চাওয়া দাম।
চাওয়া দাম নিলে তো কিছুটা কমে দিতে পারবেন।
অবশ্যই চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর নিচে ভাইয়ের কাছে একটা রিংনেক টিয়া পাখি আছে,
Yellow ringneck, Holland blood line, একদম বড় সাইজের।
এগুলোর বয়স কত দিন?
ভাই এটা একদম রানিং, ডিম বাচ্চা করানো এটাও।
মাশাআল্লাহ। প্রাইস কত যাচ্ছেন?
ভাই এটার প্রাইস চাওয়া হচ্ছে 45,000 টাকা, নিচেটা ফিমেল।
উপরে একটা মেল, নিচেটা ফিমেল না?
এখানে লাভবার্ড আছে,
লাভবার্ড 1500 টাকা পার পিস, পার পিস 1500।
পার পিস 1500 টাকা। মেল ফিমেল যার যেটা লাগবে নিতে পারে।
হ্যাঁ দেওয়া যাবে।
এখানে সিঙ্গেল এক পিস রিংনেক টিয়া পাখি, মেয়ে।
সিঙ্গেল মেল এটা। হ্যাঁ মেল, মেল ছেলে।
বয়স কতদিন?
এটা বয়স 1 বছরের কাছাকাছি।
এটার দাম কত যাচ্ছে?
ভাই এটা অনলি 15,000 টাকা চাওয়া হচ্ছে।
আর সানগুলোর কত করে বিক্রি করছে?
সান কোন অ্যাডাল একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 30,000।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা আছে?
হ্যাঁ ডিএনএ করা আছে।
আর এখানে এগুলোর বয়স কত?
এটা 1.5 বছর, অনলি 25,000।
1.5 বছর। মেল ফিমেল ঠিক আছে তো না?
Male female confirm.
এখানে ভাইয়ের কাছে আরেকটা রিংনেক টিয়া পাখি আছে।
গেরেটারও ডিএনএ আছে, মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এই যে ডিএনএ কার্ডে আছে, রিং নাম্বার মিলিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে আপনার অনলি 30,000 টাকা।
অনলি 30,000। ভাইয়ের কাছে দুই পিস বেবি আছে, অ্যালবিনো রিংনেটের না,
অ্যালবিনো রিংনেকের বেবি আছে, হল্যান্ড ব্লাড লাইন একদম।
চমৎকার গ্রোথ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের বেবি। এগুলোর বয়স কতদিন করে আছে?
ভাই এগুলার বয়স 35 দিন।
35 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ এবং কোয়ালিটি অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো কত করে বিক্রি করবেন?
ভাই এগুলা 12,500 টাকা per piece.
12,500। এর ফোন নাম্বারটা বলে দেন।
Contact number 01777154497,
নাম্বারটা একটু আসতে বলবেন, মানুষের সুবিধা হবে।
01777154497।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Location Dhanmondi 32 নম্বর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটের চমৎকার কোয়ালিটির একটা গেরে প্যারোটের বেবি আসছে। যারা গেরে প্যারোটের বেবি সংগ্রহ করতে চান কোয়ালিটি সম্পন্ন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে গেরে প্যারোটের বেবি আছে, এটার বয়স কতদিন ভাই?
3 মাস।
3 মাস। এটা কি ছোট থেকে আপনার কাছে আছিল?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস বয়সে নিছিলাম, 1 মাস ধরে আমার কাছে রাখছি।
ছোট থেকে আপনি পালতেছেন? 1 মাস ধরে আপনার কাছে আছে। পাখিটার গ্রোথ অনেক সুন্দর আছে। এটা কি খাওয়াইতেছেন?
নিউট্রিবার্ড A19,
A19 খাওয়াইতেছেন। এটা কয় বেলা খাওয়ান?
4 বেলা দিনে।
4 বেলা। এটা কতদিন পর্যন্ত খাওয়াইতে হবে এভাবে?
এই আর মনে হয় 15 দিন,
15 দিন। এরপরে নিজে নিজে খেতে পারবে? এরপরে নিজে নিজে খেতে পারবে।
এরপরে নিজে নিজে খেতে পারবে। হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন, বিক্রি করবেন তো?
1,10,000।
দামাদামি করে নিতে পারবে তো?
সামান্য কিছু অনার হবে, সামান্য।
কিছুটা হবে। যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা 1,10,000 টাকা ভাই দাম চাচ্ছে, কিছুটা দামাদামি করে নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ পাখিটা। ভাইয়ের কাছে কিছু ককাটেলের বেবি আছে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এখানে 1800 আছে, 2000 আছে, 2500 আছে, বিভিন্ন রেট আছে, বয়স অনুযায়ী টেম অনুযায়ী দাম।
বিভিন্ন রেটের পাখি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। যদি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যেমন এটা হচ্ছে পুরাই সেলফিট, এটা হবে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
পাল grey parrot 01760567356, location Mirpur-1, Darussalam থানা।
এর ফোন নাম্বারটা বলবেন? ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।